বান্দার দিকে খেয়াল করে আল্লাহ আফসোস করে, বান্দা যখন নামাজ ছেড়ে দেয়, বান্দা যখন চাওয়া ছেড়ে দেয়, আল্লাহর কাছ থেকে যখন চাওয়া বন্ধ করে দেয়, আল্লাহ আল্লাহ এই সময় আওয়াজ দিয়ে বলে, আমি বান্দার প্রতি রাগান্বিত হয়ে যায়, আমি বান্দার প্রতি রেগে যাই। বান্দা যখন আমার কাছ থেকে চায় না, কিছু মুসলমান বেরিয়েছে, তারা বলে দুয়ার প্রয়োজন হবে না। বেরিয়েছে না বেরিয়ে কথা বলে না, ও আর সব শেষে বেশটাকে একটু হালকা কর কমিয়ে দাও দিন বাবু। এই সবাই কথা বললে না বাবা, কথা বুঝতে পারছো? বেশটাকে কমিয়েছো? হ্যাঁ বাবাজি, আল্লাহ বলছে বান্দা যখন আমার কাছে চায় না, আমি বান্দার উপরে রেগে যাই, আর ওই বান্দার প্রতি খুশি হই বান্দা যখন বেশি বেশি চায়। একবার জোরে বলেন, একবার জোরে বলেন। মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ আপনি খুশি হলে কি করেন? আল্লাহ বলছেন, আমি যখন বিরাট খুশি হয়ে যাই বান্দার উপরে রহমতের বৃষ্টি নাযিল করি। এই জোরে বলেন। বাবাজি, আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে। ওই জন্য রাসূলুল্লাহ বললেন, আর দুআ ও মুখুল ইবাদ, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। সুবহানাল্লাহ বললেন না? আমি বলতে বললে তারপর যে আমার সোনার চাঁদ মানিকেরা, ভাইজান হুজুর চলে এসছে নাকি? হ্যাঁ, না না না। ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা ও বোনেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভাব অনাটনের ভিতরে থাকতে আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলে, ও জিবরিল আমিন, যাও যাও, আমার হাবিব কি বলেন, আমার হাবিব একটু সুখ করুক, আমার হাবিবকে বলে, আমার হাবিব যেন একটু রাজত্ব করে, আমার হাবিব যেন একটু খোশে থাকে, আমি আমার হাবিব যেন একটু আরামে থাকে। আমার হাবিবকে একবার আমার কাছে চাইতে বলেন, আমার হাবিব যদি ইচ্ছা করে চায়, আমি আল্লাহ উহুদ পাহাড়টাকে সোনা বানিয়ে দেব। যে উহুদ পাহাড়টা আপনাদের এলাকার ছোট, এই পাশেই শুশুনিয়া পাহাড়, এই রকম পাহাড় নয়। উহুদ পাহাড়টার এরিয়া হলো 13 কিলোমিটার এরিয়া। 13 কিলোমিটার এরিয়া পাহাড়টা আমার আল্লাহ তাআলা হাবিবের জন্য সোনা বানিয়ে দেবে।
হাবিব আপনি চান চান, আমার আল্লাহর হাবিব জানিয়ে দেয়, আল্লাহ আমি চাই না। আমার আল্লাহ উহুদ পাহাড়ের মালিক যদি আমি হই, উহুদ পাহাড়টা যদি সোনা হয়ে যায়, ধন সম্পদ আমার হায়াত সব আপনি বাড়িয়ে দেবেন, আমি চাই নে। কিন্তু না না, আমার যেটা রেখেছেন হায়াতে ওটাই আমি খুশি। আর আমাকে ভুকা অবস্থাতে রেখে দেন, এক বেলা খেতে দেন আর এক বেলা ভুকা রাখেন। আমি অনাহার অবস্থাতে যখন থাকবো, আল্লাহ আপনি আমি আল্লাহ তোমার কাছে বেশি বেশি চাইবো। আর আমার যদি অভাব অনটন দূর হয়ে যায়, আমি আপনাকে ভুলে যাব আল্লাহ। তাই আমি সব সময় দোয়া চাই, আমাকে এক বেলা খেতে দাও, এক বেলা ভুকা রেখে দাও। কারণ আমার ভুকা যখন লাগবে আমি আমার রবের কাছে চাইবো। আরো জোরে বলুন সুবহান। নাদান বলছে, নাদান বলছে দোয়া করা যাবে না। নাদান নজনেরা, বলরামপুরের সোনা মানিকেরা, আল্লাহ শুকর 2019 সালে আমি রমজানুল মোবারক একটু উমরা আল্লাহর খানায় কাবাতে গিয়েছিলাম। আল্লাহর শুকর করে বলছি রাসূলুল্লাহর মেম্বারে এই নজনেরা মোনাজাত কারে কয়, এখন আমি শানার এত বড় হয়েছি, অত বড় মোনাজাত আমি জীবনে কোনোদিন করিনি এখনো। এ নজনেরা, আরবের জমিনে, মক্কার জমিনে 20 রাকাত তারাবি আদায় করার পরে ইমাম সাহেব বেহেতের নামাজে একটানা 17 মিনিট ধরে মোনাজাত চালায়। একবার জোরে হবে। কত মিনিট বললো? দাঁড়িয়ে দাঁড়িয়ে মোনাজাত চলছে একটানা 17 মিনিট। বাংলা ভাষী, উর্দু ভাষী, হিন্দি ভাষী, তামিল ভাষী, মারাঠি ভাষী, বলেন বলেন বলেন, আরবি ভাষী, ইংরাজি ভাষী, শত শত নয় লক্ষ লক্ষ হাজী সাহেব। আরবি ভাষা অনেকে আমরা বুঝি না, জানি না কিছুই। ইমাম সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে মোনাজাত করছে, কেঁদে পাগল হয়ে যাচ্ছে। তার মানে এখনো আল্লাহ রসুলের হাদিসটি সত্য, আল্লাহর কথাটা সত্য, বাস্তবায়িত চলছে। কিন্তু কানামুলি সাহেব দেখতে পাইনি, কথা বোঝে না। কিছু কিছু আমদানি হয়েছে না তারাবি 8 রাকাত, আল্লাহর কসম তাহলে আমার ওই যাওয়া বৃথা হয়ে যাবে, আল্লাহ ক্যান্সেল করে দেবে। 20 রাকাত তারাবি বাকায়দা জামাতের সঙ্গে আদায় হয় বাইতুল্লাহ শরীফ এবং মসজিদে নববী শরীফে। একবার জোরে বলুন।
তুমি তো শুনে মুসলমান আর আমি দেখে মুসলমান, কথা বুঝতে পারছেন না? এখন আল্লাহর খানায় কাবায় 20 রাকাত তারাবি হয়। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আলোচনা ওদিকে নয়, আমি বোঝাতে চেয়েছি আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, আদ-দুআ মুখুল ইবাদাত। ও নজনেরা, দোয়া হলো ইবাদতের মস্তিষ্ক, দোয়া হলো ইবাদতের ঘেলু মগজ। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলে, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যে ব্যক্তিটা দোয়া চায় আল্লাহর কাছে চায়, আল্লাহর কাছে যাচ্ছে, আল্লাহ আমার নামাজটা কবুল করে নাও, আমার নামাজটা কবুল করে নাও। আল্লাহ তাআলার দরবারে যখনই দোয়া চায়, আল্লাহর কাছে যখনই রোনাজারি করে, আমার আল্লাহ বান্দার প্রতি খুশি হয়ে গিয়ে তার নামাজের ভিতরে, তার এমনি করে আরকানের ভিতরে, তার রুকুর উপরে, তার ভিতরে তসবির ভিতরে, তার তাশাহুদের ভিতরে যত ত্রুটি হয়ে যায়, আল্লাহর কাছে নত স্বীকার হয়ে চাওয়ার কারণে আল্লাহ খুশি হয়ে গিয়ে ওই ত্রুটিগুলো আমার আল্লাহ তাআলা মাফ করে দেয়। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দোয়া বেশি বেশি দরকার আছে না নাই? জোরে বলেন, দোয়া করবেন না কে কে হাত তোলেন? জি, তাহলে ওয়াজ বুঝে বুঝেই শুনতেছেন, বুঝতে পেরেছি। আমার নজনেরা, যুবকেরা, যে কাজটা শরিয়ত মোতাবেক মুসাদ্দিদে জামান করেছেন, আজকের কোন মোল্লা মলি সাহেব যদি বলে ওটা না করলেও হবে, তার সামনেই যেই সেই করবেন। কথা বুঝতে পারছেন না? এ কথা বুঝতে পেরেছেন? যদি কোনো মাওলানা, ইমাম সাহেব, হাফেজ সাহেব নতুন করে কোনো কথা বলে, দেখেন সেই কাজটা রসুলুল্লাহ নয়, মুজাদ্দিদে জামান করেছেন, পাঁচ হুজুর কেবলা করেছেন, ভাই সাহেব হুজুররা করছেন সেই ইবাদতটা, সেই আমলটা করছে, আর এই হুজুর বলছে না করলে অসুবিধে নেই, ওই হুজুরের সামনেই সেই আমলটা শুরু করে দেবেন। একবার জোরে বলে, কিচ্ছু বলার দরকার নেই, বিতর্ক করবেন না, কারণ আপনারা তো পারবেন না। এ কথা বুঝতে পারছেন না? যখনই আপনি তার সঙ্গে তর্ক করবেন, বোঝাপড়া করবেন, আপনি তো কিছু জানেন না, জিতে যাবেন না হেরে যাবেন? হেরে যাবেন। আর জিতে যাবার প্রসেসটা কি বললাম? যদি বলে দোয়া করা যাবে না, দোয়া নেই, সঙ্গে সঙ্গে হাত তুলে মারতে ওর সামনে রব্বানা যালামনা আনফুসানা, দেখবেন দ্বিতীয় দিনও আপনাকে কোনোদিনও বলবে না। তার মানেই আপনারটা কি আল্লাহ কবুল করেছে। একবার জোরে বলে, একবার জোরে হবে না? আমার বুদ্ধিটা বুঝতে পেরেছেন তো?
ব্রেন ওয়াশ করা কথা বলছি, এগুলো মাথার ভিতরে ঢুকিয়ে নেন, বিতর্কে যাবেন না, কারণ আপনারা সাধারণ মানুষ, বুঝবেন না। যখন সে ঘুরিয়ে প্রশ্ন করবে আপনি উত্তর দিতে পারবেন না। হেরে গেলেন না জিতে গেলেন? হেরে গেলেন, অর্থাৎ কোনো উত্তর নয়, ও করা যাবে না। আপনি ভেবে নেবেন এই কাজটা দাদা হুজুর পীর কেবলা করেছেন, পাঁচ হুজুর কেবলা করেছেন, ভাই সাহেব হুজুর চাচা জানেরা করছেন, তার মানে করতে হবে। সেই আমলটাই শুরু করে দেবেন। কিয়াম করা যাবে না, বলে না, করা যাবে না, কিয়াম করা যাবে না। আবার কিছু ভেগদারি শয়তান বলছে না করলেও অসুবিধে নেই, এরম বলে না, বলে না। ভেগদারি শয়তানের কথা অনেক রকম আছে ভাই, না করলে অসুবিধা নেই, করলে তো অসুবিধা নেই, বলে না। ইয়া নবী সালাম আলাইকা, ওর সামনেই শুরু করে দেবেন। এ কথা বোঝে না। বিতর্কে যাবেন কেন? ও যদি বলে কিয়ামের দলিল দেন, পারবেন? পারবেন না, পারবেন না। আপনার দলিল কোনটা হবে? ও যেটা বন্ধ করতে চাইবে মুজাদ্দিদে জামানের আমল, ও সামনে প্রমাণ করতে হবে এই আমলের উপরে আমি মোকাম্মাল আছি। একবার জোরে বলুন। বিতর্কে যাবেন না খবরদার বাবা। বিতর্ক করার জন্য আলেমে আলেমে, শিক্ষকে শিক্ষকে, কথা বুঝতে পারছেন না? শিক্ষিত অশিক্ষিতই কোনোদিন বিতর্ক হয় না, তর্কাতর্কি হয়, বোঝাপড়া হয়, মূর্খে মূর্খে বোঝাপড়া হবে, শিক্ষিত মূর্খে হবে? হবে না। সাবধান হন। আমি সহজ পন্থা আপনাদেরকে বলে দিলাম, সুবিধা হয়েছে না হয়নি? জলসা দেয়া যাবে না, সঙ্গে সঙ্গে ওর সামনেই বলতে হবে দুটো ছেলেকে ডেকে, জলসার তারিখটা কবে ফেলা যায় বল। কথা বুঝতে পারছেন না নাকি?